কিছু কথা বলবার জন্য বলছি।
ভারতীয় রেডক্রস সোসাইটি নদীয়া জেলা শাখার উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষা, বিপর্যয় মোকাবিলা প্রশিক্ষণ শিবির ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান। সুস্থ সমাজ কল্যাণের লক্ষ্যে ভারতীয় রেডক্রস সোসাইটি নদীয়া জেলার শাখার প্রয়াস অব্যাহত। মফস্বল এলাকায় যেখানে স্বাস্থ্য পরিষেবা ব্যাহত, দরিদ্র মানুষ সব দিক থেকেই পিছিয়ে পড়া, কারণ অনেক অংশেই মফস্বল এলাকার মানুষেরা দুস্থ বিপর্যয় মোকাবিলা থেকে নিজেদেরকে রক্ষা করবে কিভাবে। পাশাপাশি অনেকের কাছেই পুজোর সময় নতুন বস্ত্র নাগালের অতীত, তাদের পাশে দাঁড়াতে দায়িত্ব তুলে নিয়েছে ভারতীয় রেডক্রস সোসাইটি নদীয়া জেলা শাখা। সেই জন্য পিছিয়ে পড়া গ্রামে এহেন কর্মযজ্ঞের আয়োজন উদ্যোক্তাদের সাথে সকল মানবিক সংহতির মিলনযোগ্য সামিল হতে সর্বদা বদ্ধপরিকর। সেই লক্ষ্যে গবরাপোতা খাপুর বিনিময় পাড়ার দুর্গা মঞ্চে দুস্থ মানুষদের স্বাস্থ্য পরীক্ষা, বিপর্যয় মোকাবিলার প্রশিক্ষণ ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে সকল মানুষের সাথে মিলিত হতে ও মানব কল্যাণের লক্ষ্যে ক্ষুদ্র প্রয়াস ভারতীয় রেডক্রস সোসাইটি নদীয়া জেলা শাখার সমাজে এক নবদিগন্ত নিয়ে আসবে বলে মনে করেন উদ্যোক্তারা। এই অনুষ্ঠানের 200-র বেশি মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষা করান, পাশাপাশি 100-র বেশি দুস্থ মানুষকে বস্ত্রদান করা হয়। ভারতীয় রেডক্রস সোসাইটি নদীয়া জেলার শাখার সম্পাদিকা অর্চনা সরকার বলেন, মানবিক কারণেই আমরা সারা বছর মানুষের সেবা করে চলেছি। পাশাপাশি রেডক্রস সোসাইটির একজন সক্রিয় কর্মী পঙ্কজ সেনগুপ্ত তিনি বলেন, বিবেকানন্দ, নেতাজি, বঙ্কিমচন্দ্র তাদের আদর্শ আমাদের চলার পথকে সুগম করবে। পাশাপাশি তিনি বলেন, বর্তমান যুব সমাজের কাছে তার আবেদন, তারা মোবাইলের মধ্যে নিজেদেরকে নিয়োজিত না করে সমাজের কথা ভেবে মানব কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করুক। কারণ সারা বিশ্বে রেডক্রস সোসাইটির মতো সংস্থা প্রতিনিয়ত কাজ করে ছেড়েছে মানব কল্যাণের সেবায়। সেবার মধ্যে যে কি আনন্দ আছে সেটা যখন মানুষ তার কাজের মধ্য দিয়ে প্রকাশ করবে তখন বুঝতে পারবে সমাজের জন্য তাদের উদ্যোগ ও প্রচেষ্টার কত প্রয়োজন। পুজোর আগে দুস্থ মানুষেরা নতুন বস্ত্র পেয়ে খুবই খুশি। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
বলছি, এই যে রেড ক্রস সোসাইটি গ্রাম্য এলাকার মানে অনুষ্ঠান করার জন্য কেন বেছে নেয়?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে রেড ক্রস এমন একটা সংস্থা, যে সংস্থার মাধ্যমে মানুষের বিপদে পাশে দাঁড়ানো যায়, মানুষের সঙ্গে একাত্ম হওয়া যায়। দুর্যোগ মোকাবিলা থেকে শুরু করে বিভিন্ন রকম যখন বিপর্যয় আসে তখন এই রেড ক্রসে কিন্তু ছাতার মতো মানুষের পাশে থাকে।
রক্তদাতারা আমাদের সঙ্গে থাকে, আমরা রক্তের যোগান দিই, পাশে থাকার চেষ্টা করি, মুমূর্ষু রোগীর পাশে থাকার চেষ্টা করি। সর্বোপরি মানুষের সঙ্গে থাকার জন্যই কিন্তু রেড ক্রস। রেড ক্রস চায় সবসময় মানুষের পাশে থাকতে। তাছাড়াও আর একটা আমাদের উদ্দেশ্য আছে বিভিন্ন এলাকায় যাওয়া, সেটা হচ্ছে যে বর্তমান সমাজ ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে আমাদের কিন্তু নতুন প্রজন্ম রেড ক্রসের পাশে আসতে চাইছে না। সেই কেন চাইছে না সেটা নিয়ে আমাদের সম্পাদিকা খুব আগ্রহী এবং উৎসাহী। উনি আমাদের বলেছেন যে আগামীতে আমরা বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন গ্রামাঞ্চলে যাব এবং সেই সমস্ত মানুষরা আমাদের ডাকছে না এবং সেখানে যাচ্ছি আমরা, বিভিন্ন ছোট ছোট ছেলেদের পাচ্ছি, মানুষকে পাচ্ছি যারা রেড ক্রসের পাশে দাঁড়াতে চায়, রেড ক্রসের হয়ে কাজ করতে চায়। এবং আমরা যদি সামগ্রিক জায়গার মধ্যে যদি দু একটাও চেষ্টা করে পেতে পারি, সেটাই আমাদের সার্থকতা। আমাদের সার্থকতা হচ্ছে ভালো মানুষের সঙ্গে সঙ্গে ভালো সমাজ কর্মী খোঁজা, যারা সমাজের উপকারে আমাদের সঙ্গে আসবে। এটাই হচ্ছে আমাদের মূল বিষয় আগামীতে চলার পথে।
যুব সমাজকে কি বার্তা দেবেন?
যুব সমাজকে বার্তা দেবো, দেখুন এই মোবাইলের যুগে বর্তমান সমাজে সবাই যখন মোবাইলের মধ্যে আছেন, নিজে নিজেকে নিয়ে থাকছেন, ছোট ছোট সংসার, ছোট ছোট পরিবার হয়ে যাচ্ছে, আমরা ছোট হয়ে যাচ্ছি। এই অবস্থায় যুব সমাজের উচিত সবার সব কিছু ছেড়ে অন্ততপক্ষে কিছুটা সময় মানুষের কাছে থেকে মানুষের সেবা করা। এবং যেটা কিনা বর্তমান সমাজে যারা শিক্ষক শিক্ষিকা আছেন, আপনাদের মাধ্যম দিয়ে আমরা তাদের কাছে জানাতে চাই, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা নিজস্ব সিলেবাসের পাশাপাশি যদি বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, সুভাষচন্দ্র বোস যারা আমাদের এই সমাজকে বিভিন্নভাবে মানুষের পাশে থাকা শিখিয়েছেন, সমাজকে উদ্বুদ্ধ করেছেন, তাদের আদর্শ থেকে রেড ক্রসের মতো অর্গানাইজেশন, সারা বিশ্বের এত বড় অর্গানাইজেশন, 190টা দেশে যাদের শাখা এবং ভারতবর্ষের প্রায় 1200 শাখা, সেই রকম একটা অর্গানাইজেশনের পাশে থেকে যাতে কাজ করতে পারে, যুবক সমাজের কাছে এটাই আমাদের বার্তা পৌঁছানো।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ সেনগুপ্ত, আমি নদীয়া জেলা কমিটির ডিস্ট্রিক্ট ট্রেজারার এবং আমি একজন কর্মীও বলতে পারি।
বলছি, আপনাদের এই প্রোগ্রামের উদ্দেশ্যটা কি?
সর্বস্তরের মানুষের মাঝখানে নিজেদেরকে তুলে ধরা, তাদের সঙ্গে আমরা আত্মীয়তা বাড়াতে চাই, একাত্মতা বাড়াতে চাই, সেই জন্য তাদের সুখ দুঃখের সাথী হয়ে আমরা চলার পথে এগিয়ে যেতে চাই।
কতটা সফল বলে মনে করেন আপনারা?
সফলতা তো এত সহজেই আসে না, এটা আমাদের প্রয়াস মাত্র, আমরা চেষ্টা করে চলেছি। এখনই বলতে পারবো না কতটা সফল হয়েছে, তবে আমরা মানুষের সাড়া পাচ্ছি, মানুষের কাছে গেলে পরে মানুষ আমাদের ডাকে সাড়া দিচ্ছে, এটাই ধরে নেবো আমাদের সফলতা।
বলছি, গ্রাম্য এলাকায় পুজোর আগে অগ্রিম বস্ত্রদান, এটা আপনাদের মনকে কতটা উদ্বুদ্ধ করে?
এইটাকে নিয়ে তো আমরা গ্রামে ঢুকলাম, যেহেতু শারদীয় উৎসবে, দুর্গোৎসবে মানুষ প্রত্যেকেই নববস্ত্র পরিধান করে তারা মাতোয়ারা হয়, ওই খুশির জোয়ারে ভেসে যায়। সেইখানে যদি তাদের নববস্ত্র না থাকে তাহলে তাদের ভিতরে একটা দুঃখ বিরাজ করে। আমরা সেখানটা বেশি কিছু করতে পারিনি, কিন্তু কিছু মানুষের অন্তত যাতে মনে সেই আনন্দের ছোঁয়াটুকু দিতে পারি তার জন্যই আমরা এই চেষ্টা চালাই, সেই জন্যই তাদের কাছে যাই। আর সেই সাথে শুধু বস্ত্রদানটা উদ্দেশ্য না, সেই সাথে যাতে আমাদের এই গ্রামের গ্রামবাসীরা সুস্থ থাকে, তাদের যদি কোনো রোগ থাকে তাহলে সেটা যাতে ধরা পড়ে, তার জন্যই আমরা এই স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করে থাকি। কারণ অনেক সময় দেখা যায় বিশেষ করে চোখ এবং রক্তের ক্ষেত্রে যে তারা বুঝতেই পারে না তাদের রোগটা কতটা এগিয়ে যায়। তো সেইখানটায় যাতে আমরা চেষ্টা করতে পারি প্রাথমিক অবস্থাতে, বা যদি কেউ রোগাক্রান্ত হন তার রোগটা ধরা যায়, রক্তের মাধ্যমে তার যদি কোনো দুরারোগ্য ব্যাধি হয় তাহলে সেটা যেন ধরা পড়ে, সেই জন্য সেই স্বাস্থ্য শিবিরটাও করি। আমাদের সঙ্গে আমাদের চিকিৎসকরাও আসেন, তারা জেনারেল হেলথটাও পরীক্ষা করে নেন। সেইভাবে আমরা চেষ্টা করি যে একটি মানে একটা সমাজ এবং যারা একটু খুশি থাকবে সেইটুকু আমরা যাতে করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম অর্চনা সরকার,
আপনি কি পদে আছেন?
Indian Red Cross Society Nadia জেলা শাখা সম্পাদিকার পদে আছি আর কি।